গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সকলকে Soumelir Saradin-এ আরও একটি নতুন দিনে welcome জানিয়ে দিনটি শুরু করলাম। আজ হলো একটা স্পেশাল দিন, ছেলের ছুটি আছে, রাখি পূর্ণিমা। জানি অনেক দেরিতেই তোমরা ভিডিওটি পাচ্ছ, তাও তোমাদের সঙ্গে শেয়ার করছি কিভাবে আজকে সারাটা দিন আমরা কাটিয়েছিলাম। ছেলে পড়তে বসে গেছে, আমিও ফ্রেশ হয়ে চলে এসেছি, মেয়ে ঘুমোচ্ছিল, আর আমি দেখো কথা বলতে ও কিন্তু উঠে এসছে। ওকে দেখে বোঝার একটু উপায় নেই যে এই সদ্য ঘুম থেকে উঠে আসছে। দেখতে পাচ্ছ তোমাদের টাটা করছে। আর এই দিকে একটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো আমার মুখের অবস্থাটা তোমরা কি লক্ষ্য করতে পারছো? দেখো তোমাদের দেখাবো। আর মেয়ে কিন্তু আমার কাছে আদর খেতে চলে এসছে, ওকে একটু আগে আদর করে নিচ্ছি। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো আরশোলা মুখের ওপর বলে গেছে, কিন্তু না, দেখলাম জ্বরের জন্য ফোসকা পড়ে গেছে। একটু হালকা হালকা জ্বর ছিল, বুঝতে পারিনি, একটু পাতিলেবু খেয়েছিলাম, কি অবস্থা হয়ে গেছে। তো চলো এরপরে সারাটা দিন কি করেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই মুহূর্তে যে জিনিসগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু টোটালটাই ছেলের কালেকশান। কিছু আমার পুরনো গলার সেট, কিছু রাখি পুরনো ছিল, সেগুলো থেকে সমস্ত কিছু জোগাড় করে ছেলের এবছরের বায়না নিজে হাতে রাখি বানিয়ে বন্ধুদের পরাবে। আজ যেহেতু ছুটি আর সেলিব্রেশনটা আগামীকাল হবে, সেই কারণে সুযোগ পেয়ে গেছে রাখি বানানোর জন্য। ছেলে আমার কাছে বায়না করছে, মা আজকে আমি আর তুমি মিলে রাখি বানাবো। ছেলের উৎসাহ দেখে আমারও উৎসাহ অনেকটাই বেড়ে গেল। তো ছেলে মোটামুটি এইখানে আগে মেঝের উপরে সাজিয়ে নিচ্ছে পছন্দ মতো, তারপরে আমাকে বলল তুমি এগুলো সুতো দিয়ে গেঁথে দাও। বাড়িতে উল ছিল, সেই কারণেই কিন্তু উল দিয়ে আমি ওকে বানিয়ে দিয়েছিলাম। এই যে মানসিকভাবে ও এতটা শান্তি পেয়েছিল, সেটা দেখে সত্যি আমার মনটা ভরে গিয়েছিল। আর তারপরে আমি কিন্তু ওকে এত সুন্দর করে বানিয়ে দিয়েছিলাম, নিজেও ভাবতে পারিনি এতটা সুন্দর হবে বলে। ও কিন্তু ওর বন্ধুদের পরিয়েছিল, আর ওরা কিন্তু প্রথমে কেউই বিশ্বাস করেনি এগুলো আমরা হাতে বানিয়েছিলাম বলে। আর ছেলে কিন্তু যখন ওর বন্ধুদের পরায়, ওরা তো ভীষণ খুশি হয়েছিল। আর ছেলের হাতের ছবিগুলো তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি। ওর দুটো হাত দেখো কিভাবে ভরে গেছে। ও কিন্তু ওর বন্ধুদেরকে পরিয়ে বেশি খুশি হয়েছিল। আর এই রাখি দিয়ে কিন্তু আমিও আমার ভাইকে পরিয়েছিলাম। আর আমার ভাইকে তো জানো একটু লাজুক টাইপের, সেই জন্য সেই মুহূর্তে ভিডিও করা হয়নি। আর ছেলেও কিন্তু তার বোনকে পরিয়েছিল, আর বোনও কিন্তু দাদাকে পরিয়েছিল। রাখিগুলো এই প্রথম বানালাম ছেলের উৎসাহ পেয়ে। অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও কেমন হয়েছিল দেখতে। আর আগামীকাল মানে আগামী বছর চিন্তা ভাবনা আছে আরও সুন্দর করার, দেখা যাক যদি সময় আর সম্ভব সব কিছুই হয়ে যায়, পরিস্থিতি সব ঠিকঠাক থাকে, চেষ্টা করব বানানোর জন্য। তো আমরা তো বাড়িতে এইভাবে সারাটা দিন রাখি বানিয়ে কাটিয়েছিলাম। ঠিক পরের দিন কিন্তু আর ছেলে স্কুলে নিয়ে চলে গেছিলো। আর ওই দিন রাখি বানানোর পরে সন্ধেবেলা আমাদের বাড়িতে এই ছোট্ট ছোট্ট ভাই বোনরা কেমন উদযাপন করেছিল রাখি পূর্ণিমাটা দেখো তোমরা। ছেলে তো বোনকে রাখি পরিয়ে দিয়েছিল, তো মেয়ের তো বোঝার মতো অতটা ক্ষমতা নেই। গত বছর আরও ছোট ছিল, এবছর বুঝতে পেরেছে রাখি জিনিসটা কি, কিন্তু তার গুরুত্বটা যে কতটা সেটা তো ও এখনও উপভোগ করতে পারেনি। যাই হোক, ও কিন্তু একদম রেডি যে দাদাকে পরাবে বলে। তো দাদা হাতটা পেতে বসে আছে, বোন তো কিছুতেই পাচ্ছিল না। তো দাদার কিন্তু আনন্দ যে বোনই ওকে পরাবে, কিন্তু হচ্ছেই না দেখে আমি শেষমেশ বললাম ঠিক আছে, বোন যতটা পরাচ্ছে পরাক, আমি তারপরে বোনের হাতটা নিয়ে তোমাকে পরিয়ে দেবো। দাদা ঠিকমতো অতটাতে খুশি হয়েছিল না ঠিকই, কিন্তু কিচ্ছু করার নেই। আমি আবার দেখো মেয়ের হাতটা ধরে ওর হাতে রাখি পরিয়ে দিয়েছিলাম। দাদার হাতে রাখি পরা দেখে বোনও কিন্তু আনন্দে বেশ নাচানাচি করে নিয়েছিল। তারপরে দাদা একটু চকলেট খাইয়ে দিল বোনকে, আর বোনও কিন্তু দাদাকে চকলেট খাইয়ে দিয়েছিল। তার আগে কিন্তু এইরকম প্রণাম পর্ব চলে গেছিলো। আজকে পূর্ণিমা থাকায় স্পেশাল কিছু হয়নি, নিরামিষের ওপরে গিয়েছিল। ছেলের বায়না ছিল রাখি পূর্ণিমা উপলক্ষে একদিন স্পেশাল কিছু বানানোর জন্য। এটা অন্য একদিন ছুটি ছাটার দিন দেখে এইভাবে স্পেশালভাবে ওদের বানিয়ে দিয়েছিলাম। যেহেতু রাখি পূর্ণিমা উপলক্ষে ছিল সেই কারণে শেয়ার করলাম। আর যেদিন বানিয়েছিলাম বাইরে এত সুন্দর ঝমঝমে বৃষ্টি ছিল, একদম মেনুটা পারফেক্ট হয়ে গেছিলো। দেখতেই পেলে কুমড়ো ভাজা, বেগুন ভাজা, মাংসের ঝোল আর ফ্রুট চাটনি। আর ওই যে বৃষ্টির দিনটাতে আমাদের পুকুরটা তো তোমরা ভিডিওতে দেখেছো, হঠাৎ এইরকম একটা শোল মাছ লাফ দিয়ে আমাদের বাগানটায় চলে আসে। আমি তো প্রথমে বুঝতেই পারিনি, গাটা দেখে ভেবেছিলাম যে হয়তো সাপ। এইভাবে জীবনে কখনো মাছ ধরিনি। তো তারপরে দেখলাম নড়া দেখে মনে হয় মাছ, তাই কাছে গিয়ে দেখি এইরকম শোল মাছ। প্রথমে তো ধরতে ভয়ে পেয়ে গেছিলাম, কারণ গাটা পিচ্ছিল হয়। অনেক কষ্টেই কিন্তু মাছটা ধরতে পেরেছি। মাছটা ধরার এতটাই যে আনন্দ, মানে জীবনে প্রথমবার খাওয়ার আনন্দ কিন্তু এতটা ছিল না। আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর কারা কারা এরকম মাছ ধরেছো সেটাও জানাতে ভুলো না। চলো আজ তবে আসি।